তো আমি আজকে রান্নাঘরে অসাধ্য সাধন করবো, সেটা কী করবো তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো আমার হাতে দেখতে পাচ্ছ পনির, পনিরটা তো আমি কাটবোই। তো এখানে ভেজিটেবলস কেটে রেখেছি, পনির, ঘি আর গরম মশলা আর মশলা বেটে
এটা বাটা আছে কাজু, কিশমিশ, পোস্ত আর একটু সামান্য আমি দিয়েছি সাদা তিল আর কাঁচা লঙ্কা, সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আর আগেই বললাম এখানে সবজি কাটা আছে, এখানে পনির আছে, এখানে ঘি আছে, গরম মশলা। তোমরা দেখে বুঝতে পেরে গেছো যে এটা কী হবে, তাও আমি শেষে বলে দিচ্ছি কী হবে। যাই হোক, তার আগে আমি পনিরটাকে ছোটো ছোটো করে কেটে নেব। আমার ভাই সত্যি কথা বলতে চপার বোর্ড নেই, যেটা আছে সেটা দিয়েই করি। ছোটো ছোটো করে পনিরটা কেটে নেব। তো আমার এখানে সব পনির কাটা হয়ে গেছে। আর এর জন্য লাগবে দুধ। দুধটাকে আমি জাল দিয়ে গরম করে ঠান্ডা করে রেখেছি। তো চলো এবার গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতন সাদা তেল দেবো যাতে পনিরগুলো ভাজবো। এবার আমি অল্প অল্প পনিরগুলো এই সাদা তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। একবারে দিয়ে ভাজবো না, কারণ অনেকটা পনির একসঙ্গে দিলে ভেঙে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে ভেজে নেব।
তো পনিরটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ভাজতে থাকি আস্তে আস্তে করে। তো আমার সব পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেতেই দেব একটা এলাচ, একটু দারচিনি এবং দুটো লবঙ্গ ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে হচ্ছে তেলের সঙ্গে ঘি মিশিয়ে দিয়েছি। আবারও দেবো, কিন্তু সেটা আমার আর ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, এর মধ্যে সমস্ত ভেজিটেবলস দিয়ে দিয়েছিলাম, যেমন আলু ছিল, ক্যাপসিকাম, গাজর, বিনস, হ্যাঁ, তার মধ্যে আমার কাছে ছিল না ফুলকপি। তো চলো এটা আমি ভাজতে থাকি। আর ওই যে বললাম আগেই আমি সামান্য ঘি দিয়েছি, আবার আর একটু ঘি দিয়ে ভাজবো। তো প্রথমে চামচটা খুঁজে পাচ্ছিলাম, তারপর খুঁজে পেলাম, তো তার থেকে ঘিটা দিয়ে দিলাম, দিয়ে ভাজতে শুরু করছি। তো ভাজা হতে থাক, তোমরা ততক্ষণ একটু ওয়েট করো, আমি এক্ষুনি। তো এটা তো অনেকটাই ভাজা হয়ে গেছে, প্রায় অর্ধেকটা হয়ে গেছে। আমি একটু গন্ধ শুকতে ভালোবাসি, কিন্তু এখানটায় সত্যি বলছি বন্ধুরা, হেভি ফ্লেভার আসছিল, পারবো না, এতটা সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, সুগন্ধ।
সত্যি বলছি, আমি তোমাদেরকে এখানে বোঝাতে
তো যাই হোক, আমি বললাম এখানে আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্সারে জল দিয়ে ধুয়ে নিলাম। তো এখানে আমি কিন্তু কোনো মশলা অ্যাড করিনি, না নুন না হলুদ, কোনো কিছু অ্যাড করিনি। জাস্ট এটাকে আমি একটু ভালো মতন করে কষিয়ে নেবো। হ্যাঁ, সামান্য এবার একটু নুন দিলাম, একটু সামান্য হলুদ দিয়েছি, একটু ধনে না জিরে দিয়েছি। যাই হোক, তো ভালো করে কষিয়ে নেবার পর, হ্যাঁ, এতে আমি একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করব, কারণ এতে কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করলে দেখতে কালারটা খুব সুন্দর, খুব ভালো আসবে। সেই জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা অ্যাড করলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এটা কষাতে হবে ভালো করে, কারণ এতে যেহেতু কাজু সব সময় নাড়তে হবে, নাহলে নিচে বসে যেতে পারে।
আর দেখতে পাচ্ছ অনেকটা মানে ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে, যে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে ওই ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষতে থাকলাম। তো ভালো করে কষিয়ে নেব। তো কষাতে কষাতে এখানে আমি রান্না করতে করছিলাম। তো আমার শাশুড়ি মা জিজ্ঞাসা করছিলো, যেহেতু আমাদের কার্তিক পুজোতে নিমন্ত্রণ পড়েছে, কী দেওয়া হবে না দেওয়া হবে সেটা নিয়ে জিজ্ঞাসা করছিলো। তার মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। তো আমায় জিজ্ঞাসা করছে, হ্যাঁ কার্তিক পুজোর আগে তার একদিন ছিল রাস পূর্ণিমা, যেহেতু সেখানেও নিমন্ত্রণ ছিল, তো কী দেওয়া হবে সেই নিয়ে কথা বলছিলাম। তো কী দেওয়া হবে সেটা ডিসকাস হচ্ছে। তার মধ্যে আমি কথা বলতে বলতে এর মধ্যে চিনি দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব গরম দুধ। গরম দুধ বলতে আমি জাল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঠান্ডা সময় দুধ ঠান্ডা করেই দেবে।
তো
আর ওই যে দেওয়া হয়ে গেছে দুধ, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, ভালো করে ফুটানো হয়ে গেছে। এবার আমি একটু ক্যাদ মেরে নিলাম, নিয়ে আবারও আমি একটু ঘি দিয়ে দিলাম, কারণ ঘি না দিলে ভালো লাগবে না এটা। আর আমি কথা বলতে বলতে আমি কিন্তু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো এটা আমার তো রান্না কমপ্লিট। এবার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।